রাত ১২টা থেকে কেন অভিসার করলেন? অভিসার তো ৮টা থেকে করতে পারতেন, কেন করলেন? যে রাত ১২টায় মঞ্জুরি সখীগণ, সিদ্ধ সখীগণ, কারণ জগৎবাসী ঘুমিয়ে যাবে, আর তখন বহিরঙ্গ ভক্ত নিয়ে করে নর্তন কীর্তন, অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রভু এই রস আস্বাদন। কারণ গোপী ছাড়া, আস্তে রাখুন আস্তে রাখুন, গোপী ছাড়া এই বৃন্দাবনে, গোপী ছাড়া এই বৃন্দাবনে রাসলীলা এবং বৃন্দাবনের অভিসার লীলা কেউ দর্শন করতে পারবে না। হ্যাঁ, চাইস না রতিরণে, রতিরণে গেলে পরে ঠেকবে মদনেরই পঞ্চবানে। পঞ্চবান মদন মাদন চূষণ স্তম্ভন মোহন, এই পঞ্চবান আগে করো, এই পঞ্চবানের সন্ধান। তাহলে অভিসারটা আস্তে আস্তে। স্থূল প্রবর্তক সাধক সিদ্ধি চার দেশে না গেলে অভিসারকে জানা যাবে না। আজকে নাগরিককে বলছে, সুস্থির হয়ে বল তোর কি হয়েছে, তুই একাকিনী গিয়েছিলে। বলছে, নাগরী রে, আমি যে যাকে দর্শন করেছি তা সেও আমাকে ছাড়ে না, আমিও তাকে ছাড়ি না। কারণ আমার মনপ্রাণ দেহ জীবন যৌবন আমার সব হারিয়ে গিয়েছে সুরধনী গঙ্গার জলে। নাগরী এই কথা শুনে সেই নাগরী যখন ঘুমাতে গিয়েছে, তার কর্ণকে বলছে, কর্ণ তুমি বধির হইও না। যখন গৌর হরি সুরধনী গঙ্গার তীরে হরিধ্বনি করবে তখন তুমি আমাকে জাগিয়ে দিও। তখন নাগরী একটা ধ্বনি শুনছে। ধ্বনিটা কিভাবে শুনছে শুনুন। হরি বল! মায়েরা উলুধ্বনি করুন আর ভক্তরা প্রেমানন্দে বলেন।
যেই মাত্র নদিয়ার নাগরী হরিধ্বনি শুনেছে, তার স্বামী শয্যায় শায়িত, সে কি করছে জানেন? এই দেখুন তার বসনটা খসে গিয়েছে, বসনটা খসে গিয়েছে। এইভাবে সে ধ্বনিটা শুনছে। স্বামী জাগ্রত হয়ে দেখে, আস্তে আস্তে স্বামী জাগ্রত হয়ে দেখে স্ত্রী পাশে নেই। ধীরে ধীরে স্বামী গিয়ে ডাকছে, দাঁড়াও, আমার স্ত্রী হয়ে আমাকে আহা না বলে কোথায় যাচ্ছ? স্ত্রী সামনের দিকে চলছে। আচ্ছা দেখুন, আপনারা অন্যদিকে নেবেন না কথাটা। আজকালকের কোন স্ত্রী যদি এইভাবে স্বামীর শয্যা ত্যাগ করে রাত 12টায় বলে আমি দেখতে যাচ্ছি যার সঙ্গে মোর কথা ছিল, স্বামী কি করবে? আমরা তো ভগবানের কথা শুনতে আসি। যদি আজকের কীর্তন শুনে সত্যি কোনো মায়ের মনে যদি এটা হয়ে যায়, কি মনে করেন ভক্ত নেই? এখনো ভক্ত আছে, এখনো গান শোনার ভক্ত আছে, আর গান দেখারও ভক্ত আছে। দেখা একটা কথা আর শোনা একটা কথা। শুনিতে শুনিতে যদি কি হয়ে যায়, শুনিতে শুনিতে হরিনাম শুনতে শুনতে সে নিজে শোনা হয়ে যায়। সে আর পোদ্দারের দোকানে যেতে হয় না, 6 ভরি স্বর্ণের নেকলেসও লাগাতে হয় না, কারণ সে হরি কথা শুনতে শুনতে নিজে শোনা হয়ে গিয়েছে। তার বসন ভূষণ সবকিছু ছেড়ে দিয়েছে। স্বামী বলছে, দাঁড়াও, তুমি কাকে দেখতে যাচ্ছ? বলে, যার সঙ্গে মোর কথা ছিল তারে আমি দেখতে যাব। কি বলছো? আমার স্ত্রী হয়ে আমাকে না বলে তুমি কার সঙ্গে কথা ছিল? বলে, তুমি আমার উপপতি আর আমি বসতে যাচ্ছি জগৎপতি। প্রেমানন্দে আমি জগৎপতিকে ভজনা করতে যাচ্ছি।
তখন স্বামী তাকে স্ত্রীকে প্রণাম করছে। এই দেখুন, হরিকথা শুনুন। আমরা কেউ বর্তমান সমাজে কেউ স্বামী স্ত্রীকে প্রণাম করি না, কৃষ্ণভক্ত স্বামী কৃষ্ণভক্ত স্ত্রীকে প্রণাম করে। তখন বলছে, অগগরণী, তোমার নারী জন্ম ধন্য, তুমি যে গোবিন্দ সেবায় তোমার দেহটা দিতে পেরেছ। আমি পুরুষ কুলে জন্ম নিয়ে তো আমার গোবিন্দ সেবা হলো না। তোমার চরণে আমি প্রণাম করে বলছি, যদি তার দেখা পাও, কোনদিনই যদি তার দেখা পাও, তুমি আমার কথা একবার বলিও। এই বলে প্রণাম করছে। যে গৌর প্রেমে যাকে, আস্তে কথা বলিও না, গৌর প্রেমে যাকে ধরা দিয়েছে, গৌর প্রেমে যাকে ভালোবেসেছে, গৌর মনপ্রাণ যার হৃদয়ে একবারে জেগেছে, সে বিনা কেউ জানে না নাগরী রে। মনে ছিল আমার আমার নদিয়া জুড়ে,
নদিয়া জুড়ে
নাগরী রে।
আমি
একটা কথা বলি, আমার শিশুকাল থেকে কীর্তন গাইতে গাইতে এখন মনে হয় অভিসার কীর্তনটা বিছনায় বসে বসে করি। কারণ কি জানেন? কারণ অভিসার শোনারও মানুষ খুব কম মা। অভিসার কোনো নৃত্য নয়, অভিসার কোনো ধামাইল গান নয়। আমরা মনোরঞ্জনের জন্য কিছু করি, কিন্তু অভিসার কীর্তন রাত্রে শুধু রাধারানীর জন্য, শুধু কাদার কাদা, আর কোনো কিছু নয়। যারা কাঁদতে জানে, কাঁদিতে কাঁদিতে যদি আমার রাধারানীর করুণা হয়, শুধু নয়ন জলে বুক ভাসাবার বলো, রাধে তুমি আমায় দয়া করো। আজ নদিয়ার বাবে নাগরী বলছে, আর বৃন্দাবনের বাবে রাধারানী বলছে। আজ নাগরী বলছে, ও নাগরী রে, হবি সাবো
না
ওরে আমার হিয়ার মাজারে তুলি আমি গৌরা গৌরাঙ্গ নাচাবো।
মাজারে তুলি
নাগরী রে আমার, আমার এই হিয়ার মাজারে তুলি আমি গৌরা গৌরাঙ্গ নাচাবো।
অনাগরি রে আমার হিয়ার মাজারে তুলি গোরা যাব।
নাগরী রে বলক বলক আমায় আমায় লোকে গমন্দ, আমি তাহে হে না ধরাবো। আহা ওরে আমার পরাণপু তুলি গৌরা, আমি তারে হে তারে না হারাবো।
না
আহা
পুরুলি গৌরা তারে
নাগরী রে যাও প্রাণ আমার বাহির হইয়া,
অনাগরি রে বাহির হইয়া
ও যে গৌরাঙ্গ নাম আমার বদনে লইয়া প্রাণ আমার বাহির। এ নাগরিক, আপনারা মায়েরা কোনো কথা বলবেন না। একজন ভক্ত আমাকে 100 কোটি টাকা দান করলেন, কিন্তু আজকে যে ভক্তের কাঙ্গাল সনাতন যুব সংঘ, এই সংঘের আমিও এক সদস্য, যদিও ভারতে আছি। আমি আমার সনাতন যুব সংঘের যে কোনো একটা বাইকে বলছি, এই 100টি টাকা সনাতন যুব সংঘের প্রথম ভক্তের হাতে টাকাটা আপনারা জমা নিন। এটা থেকে শুরু হবে আগামী বৎসরের কীর্তনের সূচনা শুরু হবে। এবং আমি সনাতন যুব সংঘের সকল ভক্তদেরকে, আমার ভাইদেরকে, ভাতিজাদেরকে বলছি, আপনারা কষ্ট করে আপনাদের ভক্তিতে কিন্তু, এবং যার কথা না বললে হয় না, আমাদের কোথায় থাকেন সুশীলদা, দুবাই না কুয়েত? সৌদি আরব থেকে আমার সুশীল চন্দ্র মহাশয়, যিনি এই ভক্তের কাঙ্গাল সংঘের অন্যতম সদস্য, যিনি আমাকে কেঁদে কেঁদে ভারতে এই কীর্তনে বুক দিয়েছেন, তার জন্য সবাই আশীর্বাদ করবেন, সে যেন আমাদের মধ্যে কৃষ্ণ ভক্তি আরো আমাদেরকে দান করতে পারে। আজকে ভক্তের কাঙ্গাল সনাতন যুব সংঘ, আপনারা ভক্তগণকে আলিঙ্গন করবেন, আপনাদের ডাকে আসছেন, সব ভক্তগণের সঙ্গে মিলিত হবেন। কারণ এই সোনার জনমটা, এই জনমটা আমাদের তিলে তিলে চলে যাবে। একদিন হয়তো ভক্ত।